সময় এখন সকাল নয়টা বেজে নয় মিনিট। আর ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেষট্টি পঁয়ত্রিশ লোকোমোটিভ এবং চাইনিজ সিআরআরসি ও পিটি ইনকা কোচ নিয়ে প্রবেশ করলো Sirajganj জেলার শহীদ এম মনসুরের রেল স্টেশন। আর আমেরিকান জায়ান্ট ছেষট্টি একত্রিশ লোকোমোটিভ এবং চাইনিজ সিআরআরসি ও পিটি ইনকা কোচ নিয়ে যাচ্ছে আন্তনগর সিলসিটি এক্সপ্রেস ট্রেন। আমাদের সাথে ডাবল লাইনে ক্রসিং হচ্ছে। আমাদের ট্রেন থ্রো পাস করছে পাবনা জেলার ভাঙ্গুড়া রেল স্টেশন। আমাদের ট্রেন থ্রো পাস করছে Majhgram junction rail station. Ishwardi junction স্টেশনের দিকে, আর আমরা যাচ্ছি ঈশ্বরদী বাইপাস স্টেশনে। চলে যাচ্ছে তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ট্রেন জার্নি ভ্রমণের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি Sirajganj জেলার শহীদ এম মনসুরের রেল স্টেশন থেকে। আর আজকে আমি যাব ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ঈশ্বরদী বাইপাস পর্যন্ত। ট্রেনটা কত সময় যাত্রা বিরতি দেয়, কত সময় লেট করে স্টেশনে প্রবেশ করে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে নয় মিনিট। আর ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেষট্টি পঁয়ত্রিশ লোকোমোটিভ এবং চাইনিজ সিআরআরসি ও পিটি ইনকা কোচ নিয়ে প্রবেশ করলো Sirajganj জেলার শহীদ এম মনসুরের রেল স্টেশন। আর শহীদ এম মনসুরের রেল স্টেশনে রয়েছে তিন মিনিটের যাত্রা বিরতি। ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে বারো মিনিট। আর রাজশাহীর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাচ্ছে শহীদ এম মনসুরের রেল স্টেশন। পরবর্তী যাত্রা বিরতি স্টেশন Sirajganj জেলার জামতল রেল স্টেশন।
ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে বিশ মিনিট আর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো Sirajganj জেলার জামতলা রেল স্টেশনে। জামতলা রেল স্টেশনে আসার নির্ধারিত সময় ছিল সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় সকাল আটটা বেজে চুয়াল্লিশ মিনিট। এখানে রয়েছে ছয় মিনিটের যাত্রা বিরতি। ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে বাইশ মিনিট। জামতলা রেল স্টেশন ছেড়ে যাচ্ছে ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছয় মিনিটের পরিবর্তে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে। পরবর্তী যাত্রা বিরতি স্টেশন Sirajganj জেলার উল্লাপাড়া রেল স্টেশন।
ধূমকেতু এক্সপ্রেস থ্রোপাস করছে সলপ রেল স্টেশন। আমাদের ট্রেন প্রবেশ করলো উল্লাপাড়ার ঘাটিনা রেল সেতুতে।
গ্রামীণ সর্বত্র যাওয়ার পথ খোলা দেখতে নিরাপত্তা শহরে যাওয়ার পথ কেবলমাত্র যানপথ ব্যবহার করুন। যেখানেই থাকুন, নিরাপদ ও সতর্ক থাকুন। বাংলাদেশ রেলওয়েকে নগদের জন্য।
ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে তেত্রিশ মিনিট আর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো Sirajganj জেলার Ullapara rail station. Ullapara rail স্টেশনে রয়েছে তিন মিনিটের যাত্রা বিরতি। উল্লাপাড়া রেল স্টেশনে আসার নির্ধারিত সময় ছিল সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে উনষাট মিনিট।
ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে ছত্রিশ মিনিট আর তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাচ্ছে উল্লাপাড়া রেল স্টেশন। পরবর্তী যাত্রা বিরতি station Boral bridge rail station. লাহিড়ী নাকি করে কি হয়েছে? ট্রেন মরা হলে ভালো হইতো, দেখা গেল। ট্রেন মরা হওয়ার কথা, স্টেশন তো এই পাশে, ওই তো মানে স্টেশনে বসে আছে।
আমাদের ট্রেন এখন সেই চলনবিল অঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছে। কিছুদিন পূর্বেও যেখানে পানি দিয়ে পরিপূর্ণ ছিল, আর এখন শুকনো মৌসুম, তাই দেখুন ফসলি জমি চাষ করা হচ্ছে, তা দেখতে অনেক সুন্দর লাগছিল।
কিছুক্ষণের মধ্যে লাহিড়ী মোহনপুর রেল স্টেশনে আমাদের সাথে ক্রসিং হবে রাজশাহী থেকে ছেড়ে আসা সিলসিটি এক্সপ্রেস ট্রেনের সাথে। আমেরিকান জায়ান্ট ছেষট্টি একত্রিশ লোকোমোটিভ এবং চাইনিজ সিআরআরসি ও পিটি ইনকা কোচ নিয়ে যাচ্ছে আন্তনগর সিলসিটি এক্সপ্রেস ট্রেন। আমাদের সাথে ডাবল লাইনে ক্রসিং হচ্ছে লাহিড়ী মোহনপুর রেল স্টেশনে। দেখুন কি দুর্দান্ত গতিতে যাচ্ছে।
আমাদের ট্রেন থ্রো পাস করছে শরৎনগর রেলওয়ে স্টেশন। ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে চুয়ান্ন মিনিট আর আমাদের ধূমকেতু এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো পাবনা জেলার বড়াল ব্রিজ রেল স্টেশনে। বড়াল ব্রিজ রেল স্টেশনে রয়েছে তিন মিনিটের যাত্রা বিরতি। এই বড়াল ব্রিজ রেল স্টেশনে আসার নির্ধারিত সময় ছিল সকাল নয়টা বেজে আটাশ মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় সকাল নয়টা বেজে একত্রিশ মিনিট।
ঘড়িতে সময় এখন সকাল নয়টা বেজে সাতান্ন মিনিট আর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাচ্ছে পাবনা জেলার বড়াল ব্রিজ রেল স্টেশন। পরবর্তী যাত্রাবিরতি স্টেশন চাটমোহর রেল স্টেশন। আমাদের ট্রেন থ্রো পাস করছে পাবনা জেলার ভাঙ্গুড়া রেল স্টেশন।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা চাটমোহর স্টেশনে পৌঁছে যাব।
ঘড়িতে সময় এখন সকাল দশটা বেজে দশ মিনিট আর আমাদের ধূমকেতু এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো পাবনা জেলার চাটমোহর রেল স্টেশনে। চাটমোহর রেল স্টেশনে আসার নির্ধারিত সময় ছিল সকাল নয়টা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় সকাল নয়টা বেজে সাতচল্লিশ মিনিট। ঘড়িতে সময় এখন সকাল দশটা বেজে তেরো মিনিট আর আমাদের ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাচ্ছে পাবনা জেলার চাটমোহর রেল স্টেশনে। পরবর্তী যাত্রাবিরতি স্টেশন নাটোর জেলার ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন।
ট্রেন থ্রো পাস করছে মুলাডুলি রেল স্টেশন। আর মুলাডুলি রেল স্টেশনে একমাত্র নীলসাগর এক্সপ্রেস ট্রেনেরই যাত্রা বিরতি রয়েছে। আমাদের ট্রেন থ্রো পাস করছে মাঝগ্রাম জংশন রেল স্টেশন। এই লাইনটা চলে গেল ঈশ্বরদী জংশন স্টেশনের দিকে, আর আমরা যাচ্ছি ঈশ্বরদী বাইপাস স্টেশনে।
আর আমরা কিছুক্ষণের মধ্যে ঈশ্বরদী বাইপাসে পৌঁছে যাব। সামনে বাইপাস স্টেশন।
ঘড়িতে সময় এখন সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে। ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে আসার নির্ধারিত সময় ছিল সকাল দশটা বেজে দশ মিনিট। এখানে রয়েছে পাঁচ মিনিটের যাত্রা বিরতি। সেই সাথে আমাকে ধূমকেতু express train Ishwardi bypass নামিয়ে দিয়ে চলে যাচ্ছে তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে। আমার Sirajganj থেকে রাজশাহী পর্যন্ত এই ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে একটি ভিডিও রয়েছে, সেটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।